ইতিহাসে আজকের দিন পাঁচই অক্টোবর আঠারোশো পাঁচ খ্রিস্টাব্দে গভর্নর জেনারেল লর্ড কর্নওয়ালিস প্রয়াত হন গাজীপুরে। ষোলোশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে ভারতে মুদ্রা তৈরির অনুমতি পায় ইস্ট ইন্ডিয়া কোম্পানি। আঠারোশো আটষট্টি খ্রিস্টাব্দে অসমিয়া সাহিত্যিক লক্ষ্মীনাথ বেজবড়ুয়া জন্মগ্রহণ করেন। আঠারোশো চুরানব্বই খ্রিস্টাব্দে অর্থনীতিবিদ দ্বিজতি প্রসাদ বন্দ্যোপাধ্যায় জন্মগ্রহণ করেন। আঠারোশো পঁচানব্বই খ্রিস্টাব্দে বিপ্লবী হেমন্ত কুমার বসু জন্মগ্রহণ করেন। উনিশশো ছয় খ্রিস্টাব্দে মীরা দত্তগুপ্তের জন্ম হয়। উনিশশো সাত খ্রিস্টাব্দে বিপ্লবী ভগৎ সিং লাহোরের লায়ালপুর জেলায় বগা গ্রামে জন্মগ্রহণ করেন। আজ ভগৎ সিংয়ের জন্মদিন। উনিশশো চৌত্রিশ খ্রিস্টাব্দে বিশিষ্ট সমাজসেবী এবং শল্য চিকিৎসক মানে সার্জন ডক্টর মৃগেন্দ্রলাল মিত্র প্রয়াত হন। উনিশশো উননব্বই খ্রিস্টাব্দে নোবেল শান্তি পুরস্কার পান চতুর্দশ দলাই লামা। উনিশশো চুরানব্বই খ্রিস্টাব্দে ইউনেস্কো এই দিনটিকে আন্তর্জাতিক শিক্ষক দিবস হিসাবে ঘোষণা করে। আজ আন্তর্জাতিক শিক্ষক দিবস, সকল শিক্ষকদের প্রতি আমার শ্রদ্ধাপূর্ণ প্রণাম জানাই। উনিশশো সাতানব্বই খ্রিস্টাব্দে মহাকাশচারী ভারতীয় বংশোদ্ভূত কল্পনা চাওলা অন্যান্যদের সঙ্গে মহাকাশে পাড়ি দেন। পনেরোশো চব্বিশ খ্রিস্টাব্দে রানী দুর্গাবতী গৌড় রাজ্যের গভর্নর হয়েছিলেন। উনিশশো তেইশ খ্রিস্টাব্দে ভারতীয় রাজনীতিবিদ কৈলাসপতি মিশ্রের জন্ম হয়েছিল।